আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বড় ভালোবেসে দয়া করে পৃথিবীর সবথেকে ভালো জাতি মুসলমান জাতি হিসেবে আমাকে আপনাকে দুনিয়ার বুকে বাঁচিয়ে রেখেছেন। সেই শুকরার্থে বলি আলহামদুলিল্লাহ।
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 সম্মানিত শ্রোতৃবৃন্দ, আজকে আপনাদের সম্মুখে বা ক্যামেরার সম্মুখে আসা তার একটা মাত্র কারণ যে আপনারা সকলেই জানেন আজকে হচ্ছে শাবান মাসের 14 তারিখ, অর্থাৎ আজকের দিবাগত রাত্রিতে হলো শবে বরাত, আগামীকাল সোমবারে রোজা রাখতে হবে। তো সেই সম্বন্ধে আপনাদেরকে একটু অবগত করানোর জন্য আজকে আপনাদের সম্মুখে আসা। তারপরেও একটা কথা বলতে হয় যে কিছু সংখ্যক লোক আমাদের মাঝখানে এমন আছে যারা এই শবে বরাতকে অস্বীকার করে বা এর সম্বন্ধে তারা বলে যে শবে বরাত সম্পর্কে কোরআন এবং হাদিসে এর কোনো প্রমাণ নাই এবং এ সব কিছুই ভিত্তিহীন। মূলত কথা হচ্ছে তাদের এই কথাগুলি হচ্ছে সমস্ত ভিত্তিহীন, কারণ এই সম্বন্ধে কোরআন এবং হাদিসে যথারীতিভাবে এর বর্ণনা রয়েছে। সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকে আপনাদের সম্মুখে দুটি হাদিস বর্ণনা করার চেষ্টা করব। এক নম্বর হাদিস হচ্ছে সুনানে ইবনে মাজার 1390 নম্বর হাদিসে সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যম রাতে মাখলুকের প্রতি বিশেষ নেক নজর দেন, মাখলুকের প্রতি বিশেষ নেক নজর দেন এবং মুশরিক এবং শত্রুতা পোষণকারী ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ব্যক্তিকে ক্ষমা করেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ এই হাদিসে আমরা জানতে পারলাম যে এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার মাখলুকের প্রতি রহমতের বিশেষ একটা নজর দেন এবং এই রাতে আল্লাহ সকল ব্যক্তিকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুইজন ব্যক্তিকে বাদ দিয়ে। দুইজন ব্যক্তি কারা? যে এক নম্বর হচ্ছে মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহকে মানে না, আল্লাহর আসনে অন্যজনকে বসায়, তাদেরকে বলা হয় মুশরিক। এদেরকে কিন্তু আল্লাহ এমন রহমতের দিনেও, এমন রহমতের রাতেও আল্লাহ এদেরকে ক্ষমা করবেন। আর দ্বিতীয় হলো যারা শত্রুতা পোষণ করবে, অন্যের জন্য মনের ভিতরে হিংসা রাখবে, এমন ব্যক্তিকেও আল্লাহ এই রকম রহমতের রাতেও তাদেরকে ক্ষমা করবেন। সেই জন্য আমরা যেন এই দুটো বিষয় থেকে আমরা বা আমাদেরকে আল্লাহ সকলকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় হাদিস ওই সুনান ইবনে মাজার 1389 নম্বর হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে তিনি বলছেন, একাদা রাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বিছানায় না পেয়ে তাকে আমি খুঁজতে বের হলাম। হঠাৎ দেখতে পেলাম যে তিনি জান্নাতুল বাগিতে রয়েছেন। কোথায় রয়েছেন? জান্নাতুল বাগিতে আছেন। আমাকে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা বললেন যে তুমি কি এমন আশঙ্কা করো যে আল্লাহ ও তার রসুল তোমার উপর জুলুম করবেন? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছিলাম আপনি হয়তো অন্য কোনো স্ত্রীর কাছে গেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নিশ্চয় আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যম রজনী তথা নিসফে শাবান মধ্যম রজনীতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। কোন রাতে বললাম? যে আল্লাহ এই শাবান মাসের অর্থাৎ আজকের এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে আসেন, অবতরণ করেন মানে দুনিয়ার আসমানে নামেন। নামার পরে কি করেন? নামার পরে আল্লাহ নবী বললেন যে এবং কালব গোত্রের ছাগলের পালের লোম রাশি চেয়েও অধিক সংখ্যক মানুষকে আল্লাহ ক্ষমা করেন। বলুন সুবহানাল্লাহ। কি বললেন? যে আল্লাহ এই মধ্যম রজনীতে দুনিয়ার আসমান অবতরণ করেন এবং কালব মক্কার একটা গোত্র, যারা মক্কার অন্যান্য গোত্রের থেকে বেশি ছাগল পালিত করত বা ছাগল তাদের কাছে থাকতো, সেই ছাগলের লোম রাশি যত হয় তার থেকেও বেশি মানুষকে আল্লাহ এই রাতে ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় শ্রোতা ভাইরা, এই হাদিস দ্বারা বা এই দুটি হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে এই শাবান মাসের মধ্যম রাত হলো আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ ক্ষমার মাস। তাই আমরা যথারীতি যতটা পারবো এই দিনে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আল্লাহ বলেছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অর্থাৎ বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআন শরীফের সূরা জুমারের 53 নম্বর হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার বান্দাদেরকে লক্ষ্য করে যে হ্যাঁ আমার বান্দারা, তোমরা যারা নিজেদের ওপরে জুলুম করে গুনাহ করে ফেলেছে, প্রচুর, একটা মানুষ প্রচুর গুনাহ করে ফেলেছে, আল্লাহ সেই ব্যক্তিকে লক্ষ্য করে বলছেন যে হে আমার বান্দা, তার নবীকে বলছেন, নবী আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, তারা তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহর যে রহমতের ভান্ডার, এ ভান্ডার শেষ হওয়ার নাই, অর্থাৎ এই ভান্ডার শেষ হয়, সেই ভান্ডার থেকে তোমরা নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেবেন। বলো সুবহানাল্লাহ। অর্থাৎ এই আয়াতটা যারা গুনাহগার বান্দা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন।
সুবহানাল্লাহ।
এবং হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই আয়াতটি গুনাহগারদের জন্য কোরআনের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত। অর্থাৎ এই আয়াত দ্বারা জানা যায় যে যত বড় গুনাহগার হোক না কেন, যদি সে আল্লাহর কাছে খালিস দিল থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয়, তাহলে আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে রাতে এই যে শবে বরাতের আজকে রাত, এই রাতে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হতে পারি, আল্লাহর কাছে যদি ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাদের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
সেই জন্য আমরা সকলেই চেষ্টা করব আজকের এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হওয়ার ইনশাআল্লাহ। তারপরের কথা হচ্ছে যে এই যে শবে বরাত, এই রাতে আমরা কিভাবে ইবাদত করব বা আমাদের করণীয়টা কি?
এগুলো আমাদেরকে জানতে হবে। আমরা হয়তো প্রচলিত আমরা দেখতে পাই বা চলে আসছে যে এই রাতে হালুয়া রুটি করে খেতে হবে বা এই রাতে গোসল করে আর মাথা মোছা যাবে না, মাথার পানি পড়বে ততটা নেকি হবে। এই কথাগুলি সবই কিন্তু হচ্ছে ভিত্তিহীন বা দলিলহীন। এগুলা কিন্তু সহি কোরআন এবং হাদিসের দ্বারা কোনো প্রমাণিত নেই। তবে এই রাতে আপনাকে যতটা সম্ভব নফল ইবাদত করতে হবে। নফল ইবাদত যেমন কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল এবং নফল নামাজ আদায় করতে হবে। এবং সবথেকে ভালো হচ্ছে যে এই রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা করিয়ে নেওয়া। সেই জন্য আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই রাতটা হচ্ছে শবে বরাত, মানে হচ্ছে মুক্তির রজনী। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে এই রাতে, এই বছরে বা এই দিনে কত মানুষ এই মাসে বা এই বছরে মারা যাবে, তাদের একটা লিস্ট তৈরি হয় এই রাতে। এবং এই বছরে যারা জন্মগ্রহণ করবে তাদেরও নাম রাখা হয়। সেই জন্য আমরা এই রাতের গুরুত্ব অপরিসীম, এই রাতের ফজিলত অনেক। তাই আমরা চেষ্টা করব এই রাতকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দেওয়ার ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেকটা ব্যক্তিকে এই রাতের গুরুত্ব বুঝে এই রাতের উপরে নফল ইবাদত করার তৌফিক দান। আল্লাহুম্মা আমিন।